আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি পাবনা জেলার ফরিদপুর উপজেলার ঐতিহ্যবাহী পাগল আশ্রম নামে যে জায়গাটি রয়েছে, এখানে অনেক পুরাতন নিদর্শন এবং ভয়ানক কিছু চিত্র রয়েছে। আপনাদের সামনে আজকে আমি সেই ভয়ানক চিত্র এবং রহস্যময় কিছু জায়গা তুলে ধরবো। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে আজকে দেখা যাক এই ভয়ানক চিত্র এবং রহস্যময় কিছু জায়গা। অবশ্যই বন্ধুরা আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং ফলো করে দিবেন আর সাথেই থাকুন। তো আশা করছি সবাই ভিডিওটি না টেনে আমার সাথেই থাকুন। চলুন দেখা যাক।
এই মুহূর্তে আপনারা আমার সামনে যে গাছটি দেখতে পাচ্ছেন এটি অনেক বছরেরও পুরাতন একটি গাছ। বলা হয় এটি শত বছরের পুরাতন একটি গাছ। এই গাছটি পাগল আশ্রম জায়গাতে অবস্থিত। এর আশেপাশে চতুর্দিকে অনেক গাছ রয়েছে এবং আরেকটি বড় বটগাছ রয়েছে, যেখানে বলা হয় মনের আশা পূরণের জন্য এখানে অনেক লোকজন তারা তাবিজ বেঁধে দিয়ে যায়। আমি আজকে আপনাদেরকে সেই জায়গাটা পরিষ্কার করে দেখাবো। এর সাইডেই একটি মেইন রোড রয়েছে। আপনারা চাইলে খুব সহজেই এইখানে বেড়াতে আসতে পারবেন। এটি বর্তমান অবস্থিত পাবনা জেলার ফরিদপুর উপজেলার গোপালনগর গ্রামে। এই জায়গাটা একসময় ভয়ানক ছিল, কিন্তু এখন এখানে সব সময় লোকজন বেড়াতে আসে। তার ভিতরে আমি আপনাদেরকে কিছু একটা চিত্র দেখাবো। দেখেন সামনে একটা লাল কাপড় বেঁধে দেওয়া কিছু একটা দেখা যাচ্ছে। আসলে এগুলো তাবিজ বেঁধে দিয়ে গেছে। মানুষ তার মনের ইচ্ছা পূরণের জন্য এই গাছে এসব বেঁধে দিয়ে যায়। এবং এখানে অনেক মাটির খেলনা রয়েছে। এইখানে মাটির খেলনা তৈরি করা হতো, বিক্রি করা হতো। একসময় মেলাও বসতো এখানে, কিন্তু এখন বর্তমান এখানে তেমন কিছুই হয় না। তবে পাশেই একটা মন্দির রয়েছে। এই যে যে ঘরটি আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি মন্দির। এখানে পূজার সময়ে পূজা হয়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আজকে আমরা চলে যাচ্ছি অন্য একটি গন্তব্যস্থলে। পরবর্তী ভিডিওতে দেখাবো কোন জায়গাটিতে আমরা ঘুরতে আসলাম। ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ। যারা আমার ভিডিওটি দেখছেন, যদি ফলো না করে থাকেন অবশ্যই চ্যানেলটি ফলো দিয়ে পাশে থাকবেন।